আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের খাবারে কখন থেকে লবণ দিতে পারবেন বা কত বছর বয়সের আগে লবণ দেওয়া যাবে না। আমি যেটা বলি সেটা হচ্ছে বাচ্চাকে অবশ্যই এক বছরের আগে কোনোভাবেই লবণ দেওয়া যাবে না, সেটা আপনার কোনোভাবেই না। তো এক বছরের পর আপনারা অল্প পরিমাণে লবণ ব্যবহার করতে পারবেন। এখন আসি যে কেন লবণ ব্যবহার করতে পারবেন না। দেখা যায় যে বাচ্চার এক বছরের যাদের বয়স কম তাদের কিডনিটা পরিপরি মানে পরিপূর্ণভাবে পরিপক্ক থাকে না। তো এই সময় যদি অতিরিক্ত সোডিয়াম দেওয়া হয় তাহলে কিন্তু সেটা প্রসেস করতে পারে না। এতে কি হয়, কিডনির উপর অনেক বেশি চাপ পড়ে। এই জন্য দেখা যায় বাচ্চার পরবর্তীতে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। এই ঝুঁকি থেকে এড়ানোর জন্য বাচ্চাকে এক বছরের আগে কোনোভাবেই লবণ দেওয়া যাবে না। তবে আপনারা এক বছরের পর থেকে তিন বছর বয়স পর্যন্ত এরপরে লবণ দিতে পারেন, তবে সেটাও পরিমাণে খুবই কম, দুই গ্রাম পরিমাণ লবণ দিতে পারেন, মানে আটশো মিলিগ্রাম সোডিয়াম দিতে পারেন। এতে বাচ্চার কোনো ক্ষতি হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।